কীভাবে দেখছেন?
দেখুন, রাব্বানি তো দুর্নীতিতে ভর্তি, এরা তো তৃণমূলের এমএলএ। কিন্তু আমাদের ভিক্টরের যে একজন নেতা, স্বচ্ছ নেতা, মানুষের হয়ে কাজ করে, মানুষের পাশে থাকে, সেটা। আমার নাম মতিউর রহমান, আমি যুব কংগ্রেসের সম্পাদক, উত্তর দিনাজপুর জেলা যুব কংগ্রেসের সম্পাদক।
সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আপনারা সাংগঠনিকভাবে কতটা প্রস্তুত?
আমরা বর্তমানে প্রস্তুতি আছি। এখন আমাদের কংগ্রেসের সাংগঠনিক দিক দিয়ে আমরা পুরো জেলাটাই সাজাচ্ছি। আমাদের করণদিঘিতে আমাদের ব্লক মিটিং করেছি এবং আমাদের প্রতিটি অঞ্চলে অঞ্চলে মিটিংয়ের কাজ চলছে। অনেকগুলো বুথও আমরা কমপ্লিট করে ফেলেছি এবং আগামী দিনে আমরা শক্তভাবে দাঁড়াবো। আগামী দিনে আশা করব আমাদের উত্তর দিনাজপুরে যে সমস্ত কংগ্রেসের ক্যান্ডিডেট দাঁড়াবে অবশ্যই তারা জয়লাভ করবে। সিপিএম কংগ্রেস থেকে যারা থাকবে সবাই, সব ক্যান্ডিডেট আমাদের আশা করি জয়লাভ করবে আগামী দিনে। আর যেভাবে রাহুল গান্ধী আমাদের পুরো দেশ জুড়ে জনপ্রিয়তা বাড়ছে, সে রাহুল গান্ধী আমাদের করণদিঘি, উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গায় আশা করি আসবে এবং পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গেই আসবে, এটা আশা করব। এবং তার নেতৃত্বে আমাদের সংগঠন বাড়বে এবং আমাদের অনেকগুলো এমএলএ আগামী দিনে আমরা জয়লাভ করব।
আচ্ছা, রাজ্যের সামনে শুরু হতে চলেছে এসআইআর, এসআইআরটা নিয়ে আপনারা কীভাবে দেখছেন?
দেখুন, এসআইআর তো আসলে এটা রাজনীতি করছে। এসআইআর তো আপনাদের কর্ণাটকে কংগ্রেসের সরকার আছে, সেখানে বাতিল হয়ে গেছে, সেখানে নাকি এসআইআর হবে না। তবে পশ্চিমবাংলায় আমাদের মমতা ব্যানার্জি বলে এসআইআর হতে দেবো না, কিন্তু আমরা দেখছি আবার এসআইআর হয়েও যাচ্ছে। আবার এসআইআর জন্য সরকার প্রস্তুতি করছে, সরকার জায়গা দিচ্ছে, সব কিছু করছে এসআইআর নিয়ে। এটা তো একটা রাজনীতি করছে, এটা বোঝা যাচ্ছে না এখনও কী হবে এসআইআর নিয়ে, যে কী হবে এখন পশ্চিমবঙ্গে সেরকম সেটা কিছু বোঝা যাচ্ছে না।
আচ্ছা, সম্প্রতি আমাদের উত্তর দিনাজপুর জেলায় শোনা যাচ্ছে ভিক্টর ভার্সেস রাব্বানি, এই বিষয়টি নিয়ে আপনারা কীভাবে দেখছেন?
দেখুন, রাব্বানি তো দুর্নীতিতে ভর্তি, এরা তো তৃণমূলের এমএলএ। কিন্তু আমাদের ভিক্টরের যে একজন নেতা, স্বচ্ছ নেতা, মানুষের হয়ে কাজ করে, মানুষের পাশে থাকে, সেটা সবাই জানে, সারা পশ্চিমবঙ্গ জানে। যখন মমতা ব্যানার্জির যখন এদেরকে দেখবেন আপনি, একবার দেখেছিলাম আমরা কিছুদিন আগে একটা মিটিং করছিল, যেখানে দেখেছিলাম মিনহাজকে জিজ্ঞাসা করছিল, চাকুলিয়া বলতেছে ভিক্টর তো ভিক্টরের এলাকা। ভিক্টরকে দেখে মমতা ব্যানার্জিও ভয় পায়, ভিক্টরকে শুধু রাব্বানি নয়, মমতা ব্যানার্জিও ভয় পায়। আর সে ভিক্টর আশা করি রব্বানির বিরুদ্ধে যেখানে দাঁড়াক, ও যার বিরুদ্ধে দাঁড়াক জিতবে, কিন্তু রব্বানি ওর যেহেতু পাশের এমএলএ এবং সেখান থেকে তার এলাকা থেকেই তিনিও আছেন, তার কারণে তার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য সে প্রস্তুতি নিচ্ছে। আশা করি রাব্বানি ওর আগে দিয়ে কোনো পাত্তা পাবে না, এটা কনফার্ম।
আচ্ছা, শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতারা বলছেন যে সংখ্যালঘু ভোট ব্যাংক তাদের সাথে রয়েছে, কি বলবেন?
ওটা তো ভোটের সময় বোঝা যাবে সংখ্যালঘু ভোট এখন কি হয়েছে না হয়েছে। এখন সংখ্যালঘু তো মানুষ, ওরা তো বোকা বানাচ্ছে সংখ্যালঘুদের। সংখ্যালঘুদের কোনো সময় দেখবেন বলবেন ওই ইমামদেরকে 2500 আর 1500 টাকা করে বেতন দিয়ে ওদেরকে বোকা বানিয়ে রেখেছে সংখ্যালঘুদের। আপনার ওই পূজাতে দেখলেন আপনার কত টাকা, অনেক টাকা 1 লাখ থেকে 85,000 থেকে 1.5 লাখ টাকা, 1,10,000 টাকা করে দিল, কিন্তু এই ইমামদেরকে 2500 টাকা দিয়েই রেখে দিয়েছে। ওই কী বলে আপনার ওয়াকাফ, কি ওয়াকাফের সম্পত্তি থেকে কিছু 2500 টাকা করে দিচ্ছে, বাস এই মুসলিমদেরকে বোকা বানিয়েছে। এখন মুসলিমরা চালাক হয়েছে, অবশ্যই দেখবেন আগামী দিন আর টিএমসিতে যাবে না ভোট, সম্পূর্ণ ভোট আবার ঘুরে পুনরায় কংগ্রেসই আসবে। আপনি দেখবেন এটা ভোটের সময় অবশ্যই বোঝা যাবে।
আচ্ছা, আপনি জেলা কংগ্রেসের যুব দায়িত্বে রয়েছেন, আগামী দিনে আপনাদের যুব সংগঠন নির্বাচনে কতটা ভূমিকা পালন করবে?
আমাদের যুব কংগ্রেসের সম্পাদক হিসেবে আমি আছি, তো আগামী দিনে অবশ্যই আমি পুরো জেলাটাই দেখছি। আমাদের আছে যারা জেলা কমিটিতে আছে, আমাদের জেলা কমিটির সঙ্গে আলোচনা হচ্ছে, আমাদের আলোচনা চলছে। অবশ্যই সাংগঠনিক দিক দিয়ে আমরা অনেকটাই মজবুত হবো, জেলাতে পুরোটাই মজবুত করব। প্রতিটা ব্লক নেতৃত্ব, ব্লক থেকে নিয়ে অঞ্চল থেকে নিয়ে সব যুব কংগ্রেসের সংগঠন সেরকমভাবেই থাকবে, যেভাবে মাদার কংগ্রেসের থাকবে সেরকম আমাদের যুবরও থাকবে।
বিজেপির মুখে শোনা যাচ্ছে সম্প্রীতির বার্তা, হিন্দু মুসলিম সম্প্রীতির বার্তা শোনা যাচ্ছে বিজেপির মুখে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
বিজেপি আর হিন্দু, ওরা হিন্দু, ওরা হিন্দু হিন্দু করে আর টিএমসি মুসলিম মুসলিম করে, এই নিয়ে ওদের ওটা নিয়ে আমাদের মাথা ঘামিয়ে কোনো ব্যাপার নাই, সেটা সেরকম জানলাম।